কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে গ্রেফতারের দাবিতে দিনহাটা থানার সামনে অবস্থান বিক্ষোভ করল তৃণমূল কংগ্রেস। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উদয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ তৃণমূলের জেলা নেতৃত্বরা। তবে এদিনের এই তৃণমূল কংগ্রেসের এই বিক্ষোভ কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
সৎসাহস দেখান, আপনারা ভেটাগুড়িতে রেড করুন। এখানে যে পুলিশ অফিসার কুচবিহার থেকে আসছেন তার কাছে আমার আবেদন, আপনার অনুমতি নিয়ে মন্ত্রীর বাড়িতে ঢুকুন। চ্যালেঞ্জ করে বলছি, বেআইনি টাকা, বেআইনি অস্ত্র এবং শুধুমাত্র রাজ্যের না, পাশের রাজ্যের থেকেও যদি সমাজ বিরোধীরা ওখানে আশ্রয় দেওয়া হয়, তাদের যদি খুঁজে না পাওয়া যায়, আপনারা আমায় বলবেন পরের দিনই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবো। এই ধরনের বেআইনি কাজ ওই ভেটাগুড়ির ওই বাড়ির থেকে হয়, পুলিশ চোখে ধুলি পড়ে আছে। আমরা বলি আইন সবার জন্য প্রযোজ্য হোক। আপনি আইন বুড়িঘাটে যেটা প্রযোজ্য হবে, ঝুড়িপাড়াতে যেটা হবে, পুটিমারিতে যেটা হবে, একই আইন যেন ভেটাগুড়িতে হয়। নাহলে শুধু শুধু একটা চকচকে ঝকঝকে সাইনবোর্ড লাগাবেন দিনহাটা পুলিশ স্টেশন, সেই ঝকঝকে চকচকে সাইনবোর্ড লাগাবেন আর পাশে শিবের গাজন গাইবেন, শিবের গান করবেন, এতে চিড়ে ভিজবে না। মানুষকে নিরাপত্তা দিন, মানুষকে এই আশ্বাসটা মানুষের কাছে পৌঁছে দিন যে পুলিশের চোখে সবাই সমান। পুলিশ কে কেন্দ্রের কে রাজ্যের সেসব বিচার না করে যে দোষী তাকে শাস্তি দেওয়ার বন্দোবস্ত করবে। আপনাকে চিন্তা করতে হবে না, পার্থপ্রতিমকে বলতে হবে না, আমরা সবাই দাঁড়িয়ে আপনাকে স্যালুট করবো দেবাঙ্গলে। না হলে পরে একটু ভুসি ভুসি ভাব হয়ে যাবে।
সেই জায়গার থেকে পুলিশকে বের করে নিয়ে আসুন।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস সেভেন টু টেনের সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, Coochbehar. বিশদে জানতে কল করুন seven nine eight double zero four six zero three two এই নম্বরে।